আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা, আমি আজ আবারও চলে আসলাম ঢাকা জেলা আসলে জিরাবো এলাকায় আপনারা আমার সবার সুপরিচিত খামারি আলম ভাইয়ের খামারে। তো আলম ভাইয়ের খামারে আমি এসে দেখতেছি অসংখ্য কালেকশন গুলো রয়েছে আর মোটামুটি সবগুলো ফেন্সির মধ্যে। তো আজকে কথা বলার চেষ্টা করব খামারি আলম ভাইয়ের সাথে, তার সাথে আপনাদেরকে দেখাবো আলম ভাইয়ের বিশাল এই খামারটিতে বর্তমানে কি কি ধরনের কবুতরগুলো রয়েছে, সেগুলোর দাম কেমন থাকবে এবং বর্তমানে সেগুলো কোয়ালিটি কেমন। তো চলুন কথা বলার চেষ্টা করি খামারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। আপনার লফটের বর্তমানে কি অবস্থা ভাই? মাশাআল্লাহ খুবই তো সাজানো গোছানো ভাই। এই যে এদিকে খুব রাখছেন দেখা যায়, এদিকে খুব আছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। আজকে বর্তমানে কতগুলো পেয়ার দেখাবেন ভিডিওতে?
মনে করেন 40-45 জোড়া দেখাবো, 45 জোড়া দেখাবো, গ্লাসই থাকবে।
40 থেকে 45 জোড়া প্লাস থাকবে না মাইনাস থাকবে
আরো আছে, মানে আমার মনে করেন খাঁচা নাই, নিচে কবুতর ছাড়ন আছে, নিচে কবুতর ছাড়ন আছে,
ভাই? একটা হ্যাঁ, নিচে নিচে এই যে সাইডে দিচ্ছেন কবুতর, এগুলো নিচে থাকে, মানে এদের এই সম্পূর্ণ খুবটা এদের না?
নিচে থাকে না, খাঁচা নাই। জি জি,
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি 40 থেকে 45 জোড়া প্লাস কবুতর দেখেন, প্লাস দেখেন সমস্যা নাই, কিন্তু দামটা আমি চাইবো মাইনাস করার জন্য, ঠিক আছে?
দামটা সীমিতই থাকবে।
সীমিত থাকবে ইনশাল্লাহ।
দর্শকরা সবাই আমার এই ভিডিওটা দেখবেন, একবারে ফুল ভিডিওটা দেখবেন, কেউ টাইমে দেখবেন না। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি
কারণ আমি তো চাইবো শর্ট টাইমের জন্য, মানে ভিডিওটা করার জন্য, ঠিক আছে, সবগুলো পেয়ার দেখানোর জন্য। তো বন্ধুরা একটু দেখাতে স্কিপ করলে ভালো একটা পেয়ার আপনারা হ্যাঁ রেখে যাবেন, ঠিক আছে না? তো আলম ভাই, আমরা কথা বাড়াবো না, বরাবরের মতো আপনার অ্যাড্রেস এবং ফোন নাম্বার একটু দিয়ে দিবেন আমাদেরকে।
এটা কেমিক্যাল রোড, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা, 01749059177,
জি, ফোন নাম্বারটা। আচ্ছা, আপনার এই নাম্বারে বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ কি সবই খোলা আছে?
সবই খোলা আছে।
সবই খোলা আছে, অল ইন ওয়ান, একের ভিতরে সব না? তো আলম ভাই, আমরা কথা বাড়াবো না, তো চলুন বন্ধুদেরকে কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি। বন্ধুরা মাশাআল্লাহ, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, খুবই খুবই চমৎকার এবং হোয়াইট কালারের, একদম পুরো একদম হোয়াইট পিওর কালারের একজন কবুতর দেখতে পাচ্ছেন। ভাইজান, কিং কবুতর না এটা?
এটা কিং,
কিং কবুতর, এটা কি রানিং হয়েছে না নিউ মডেল?
এটা নিউ এটাল 7 ফেদার।
7000 চলতেছে নর্মালি, ঠিক আছে?
জি জি,
এটা কেমন দাম পড়বে একটু শর্টকাটের মধ্যে, একটু কমের মধ্যে বলে দিবেন, যেহেতু আপনি ফার্স্ট টাইমে বলছেন। আজকে বিশেষ করে আজকে আমার চ্যানেল উপলক্ষে খুবই কম দেওয়ার চেষ্টা করবেন, তো সে সুবাদেই এটার দাম রাখবেন একদম কমে, ঠিক আছে?
এটার দাম পড়বে একদম 2000 টাকা, 2000 টাকা।
একদম 2000 টাকা। বন্ধুরা দেখেন, মানে হোয়াইট কালারের মধ্যে এদের চোখ, এদের ঠোঁটগুলো আর পায়ের পাতাগুলো খুবই লাল টকটক করতেছে, যাই হোক খুবই পিওর। এই পেয়ারটা বয়স চলতেছে মাত্র 7 পাতা নর্মালি, ঠিক আছে? পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। বোম্বাই বোম্বাই করতে করতে যারা অস্থির হয়ে গেছেন ভালো মানের বোম্বাই মানে কেনার জন্য বা পালবেন আপনারা ইচ্ছা করছেন, তো এখানে সে সুবাদেই সে ভাইদের জন্য এখানে রয়েছে একজোড়া খুবই টপ কোয়ালিটি বোম্বাই কবুতর। আমি যদি আপনাদেরকে জুটির অংশটা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, ভাই হাড়িতে আছে কি নর না মাদি?
এটা নর।
এটা নর। আমি দেখতে পাচ্ছি ভাই একটা ডিম রয়েছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন একটা ডিম রয়েছে, আর এটা মাদি না?
জি,
আচ্ছা, এটা ডিম কবে পারছে ভাই?
এটা গতকালকে পারছে, আর আজকে অফ থাকবে, কালকে আর একটা পারবে।
আজকে অফ কেন থাকবে ভাই?
একদিন গ্যাপ থাকে, পরের দিন।
ও আচ্ছা, একদিন তো গ্যাপ দেয় তারা, তাই না?
জি জি
তো বন্ধুরা দুইটা ডিমের মাঝখানে একটা ডিম তারা রেস্ট নাই। যাই হোক, এই পেয়ারটা একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে। তো আলম ভাই, দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে কি ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে কিনা?
জি জি, দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ না? এই পেয়ারটা তাহলে কেমন পড়বে দাম?
এটার দাম পড়বে একদম 2500 টাকা, কোনো আলোচনা চলবে না।
একদম 2500 টাকা, কোনো আলোচনা চলবে না। বন্ধুরা দেখেন একটা ডিম দিছে, আরেকটা ডিম দিবে। তো জুটির অংশটা একটু ভালোভাবে দেখেন আপনারা। বোম্বাই কবুতর খালি হলেই হবে না, তো দেশি যেটা বোম্বাই আছে সেটাও বোম্বাই, আর ইন্ডিয়ান যে বড় জুটির বোম্বাইগুলো আছে সেগুলোও বোম্বাই। তো যাই হোক, টপ কোয়ালিটি বোম্বাই দেখতেই পাচ্ছেন আপনারা। এই পেয়ারের সাথে দুটা ডিম কমপ্লিট হওয়ার পরও নিতে পারবেন, দাম পড়বে একদম 2500 টাকা, কোনো প্রকার কোনো ধরনের দামাদামি চলবে না। মাশাআল্লাহ বন্ধুরা, এখানেও দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার একজোড়া হোয়াইট কালার কিং কবুতর রয়েছে। এটা ভাই একদম গুল ভাই, ফুটবলের মতো দেখা যায় মাশাআল্লাহ।
জি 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 জি,
আর আলম ভাই, আপনার কাছে আমি যেসব কবুতর দেখতে পাচ্ছি ভাই, এক বিন্দু কোনো জায়গায় ময়লা নাই ভাই, একদম পিওর। এগুলো কয়দিন পর পর অন্তত গোসল করান আপনি?
এটা গোসল করে না, এটা নিউটেল, এখনো ডিম বাচ্চা করে নাই বিদায় একবার ফ্রেশ।
এই কারণে এত সুন্দর না, মানে একদম একদম ফ্রেশ।
জি জি,
তো যাই হোক, এই পেয়ারা কি নর্মালি ঠিক আছে?
নর্মালি ঠিক আছে।
কয় ফেদার চলতেছে?
এটা 9 ফেদার,
9 ফেদার। সম্ভবত সামনেটা কি মাদি না নর?
এটা হচ্ছে যে মাদি,
আর পিছনেরটা নর। এই পেয়ারটা বর্তমানে 9 ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। পেয়ারটা কেমন দাম পড়বে সীমিতের মধ্যে বলে দিবেন।
একদম 3000 টাকা।
একদম 3000 টাকা। আলোচনা থাকবে?
আলোচনা করা যায় না,
একটু দেন না ভাই, আমার চ্যানেল উপলক্ষে দেন না ভাই।
200 টাকা ছাড় দিয়ে দিলাম জান।
2800 টাকা। বন্ধুরা লাস্ট মোমেন্টে এই পেয়ারটার দাম পড়বে 2800 টাকা। তো এই পেয়ারটা বর্তমানে 9 থেকে 10 ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। আফসান গ্রিজেল মাশাআল্লাহ খুবই চমৎকার, কালারটা চিকচিক করতেছে ভাই। যাই হোক, এই জোড়া রানিং ভাইজান, ফুল রানিং।
রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি। এগুলো বেবি আমি বিক্রি করছি, বেবি আমি 3000, 3500, 4000।
বেবি কত করে সেল করেন? 3 থেকে 3.5 বা 4 হয়ে যায়, মানে কোয়ালিটি পর্যবেক্ষণে, তাই না?
জি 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 জি,
যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
এটার দাম পড়বে 6500 টাকা।
6500 টাকা। আলোচনা থাকবে কিনা?
আলোচনা 500 টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম, একদম একদম 6000
500 টাকা কমে হবে না? সম্ভবত ডানেটা আমরা নর দেখতে পাচ্ছি না, আর হাড়িতে যেটা আছে মাদি কবুতর।
মাদি,
তো এই পেয়ারটার দাম চাচ্ছেন আপনি লাস্ট মোমেন্টে কত?
একদম 6000।
একদম 6000 টাকা। বন্ধুরা আর কোনো দামাদামি চলবে না, তারপরেও আপনারা করার চেষ্টা করবেন, যেহেতু আপনার টাকা দিয়ে কবুতর কিনবেন। আর মোটামুটি এই যে আলম ভাইয়ের মনটা অনেক বড়, যাই হোক আলম ভাই আপনাদের জন্য অবশ্যই স্যাক্রিফাইস করবে। মাশাআল্লাহ বন্ধুরা, এখানেও দেখতে পাচ্ছি একজন খুবই চমৎকার গ্রিজেল কবুতর না ভাই?
জি, আপনি
আপনার কাছে এর আগে আমি গ্রিজেল কবুতর দেখলাম ভাই, এখনো দেখতে পাচ্ছি গ্রিজেল কবুতর। আপনি কত কত পেয়ার আছে গ্রিজেল কবুতর গুলো?
আমার কাছে 5000 পেয়ার।
5 থেকে 6 পেয়ার আছে, মানে একের অধিক পেয়ার গুলো বন্ধুরা চাইলে আপনি দিতে পারবেন।
জি জি,
তো এই পেয়ারটার কি অবস্থা, আইডেল না নিউ আইডেল?
এটা হচ্ছে যে 2 করে বেবি।
কি কন আপনি, দুই ফেদারে বেবি? তো বন্ধুরা বিশ্বাসই হয় না আসলেও।
আর সাইজটা অনেক বড় তুলনামূলক ভাবে। সম্ভবত জোড়া বেবি না?
জি জি, আফসান নর্মালি শিওর হবে, একই ঘরের বেবি।
নর্মালি কি বোঝা যায়? সম্ভবত এই যে সামনে যেটা আছে মানে ওই দিকটা ঠেলতেছে, এটা সম্ভবত নর হবে বন্ধুরা। এই যেটা আমি দেখাচ্ছি, এই যে উপরে উঠে গেছে, এটা নর হবে, আপনি দেখলে বুঝতে পারবেন। আর পাশাপাশি যেটা ডানে আছে বর্তমানে এটা মাদি হবে। তো এই পেটটা বয়স চলতেছে দুই ফেদার, নর্মালি ঠিক আছে ইনশাল্লাহ, জোড়া বেবি তাই না?
জি জি,
এই আফসান গ্রিজেল রেসার কবুতর জোড়াটা কত পড়বে?
একদম কোনো আলোচনা চলবে না, একদম 2500 টাকা, একদম 2500 টাকা, একবার কমিয়ে দিছি।
একদম দিলে একটু কমে দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, একটা জোড়া তো গিফটও করতে পারবেন ভাই আমার ভিউয়ারদের জন্য ভাই। তো বন্ধুরা আসলে দামি কবুতর গুলো অ্যাকচুয়ালি গিফটটা করা যায় না, কারণ এগুলো পুষতে বর্তমানে যে খাদ্য খরচটা হয় তুলনামূলক আগের থেকে অনেক বেশি। তো এই পেয়ারটা দুই ফাতায় চলতেছে নর্মালি ঠিক আছে। আফসান গ্রিজেল কবুতর যারা খুঁজেন তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। অনলি দাম পড়বে মাত্র 2500 টাকা। মাশাআল্লাহ বন্ধুরা, খুবই খুবই চমৎকার এবং বড় টেলওয়ালা যারা বিশেষ করে লক্ষা কবুতর গুলো খুঁজেন পালার জন্য কিংবা তাদের বাচ্চাদেরকে মানে গিফট করার জন্য, তো এই পেয়ারটা আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার পেয়ারটা। ভাইজান সম্ভবত রানিং পেয়ার নাকি?
এটা রানিং পেয়ার,
ফুল রানিং, ডিম বাচ্চা করাইছেন?
ডিম বাচ্চা করে না, রানিং হয়েছে, এটা এখনো ডিম বাচ্চা করে।
মানে ডিম বাচ্চা এখনো করার নাই, বাট এখন রানিং হয়ে গেছে, 10 পাতা কমপ্লিট হয়ে গেছে না?
জি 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 জি, ব্রিডিং করে।
ব্রিডিং করে নাকি? আচ্ছা, ডানেরটা কি নর না মাদি?
ডানে বামেরটা হচ্ছে নর আর ডানেরটা মাদি।
বন্ধুরা যে বামেটা অলরেডি ডাকতেছে, এটা হচ্ছে নর কবুতর, ডানেরটা মাদি কবুতর। এই পেয়ারটা 10 পাতা কমপ্লিট হয়ে গেছে অলরেডি তাই না?
জি,
এখন ডিম দিবে দিবে বাবে চলে আসছে। এই পেয়ারটা কেমন পড়বে দাম?
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। আচ্ছা ভাই, আর একটু কমান জানা ভাই,
ভাই 200 টাকা একবার কমাই দিলাম, জান 1800 টাকা।
1800 টাকা। তো বন্ধুরা আসলে কম দেওয়া যায় না, দেখেন পেয়ার গুলো আসলে লক্ষা কবুতর হলে হবে, লক্ষা কবুতর হলে হবে না, মানে যে কোনো কবুতরই আপনার দামটা ডিপেন্ড করে আপনার কোয়ালিটি অনুযায়ী। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন নিশ্চয় এই পেয়ারটা বর্তমানে 10 পাতা কমপ্লিট হয়ে গেছে, ব্রিডিং চলতেছে, পেয়ারটা যে কোনো সময় ডিম দিয়ে দিবে। তো যাই হোক, এই পেয়ারটার দাম পড়বে অনলি 1800 টাকা। এই জোড়াটা কি রানিং?
এটা 5 ফেদার।
5 ফেদারে, 5 ফেদারে এত বড় সাইজ চলে আসছে মাশাআল্লাহ।
জি জি
টেলগুলো খুবই চমৎকার বন্ধুরা, দেখেন বিগ সাইজের টেলগুলো। যাই হোক, এই পেয়ারটা সম্ভবত এই যে বামে যেটা চলে গেল নর না, আর ডানেরটা মাদি।
জি জি, এটা আমার চাওয়া দাম থাকবে 1500 টাকা,
তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আপনি? চাওয়া দাম 1500 টাকা। আলোচনা কি থাকবে কিনা?
100 টাকা ছাড় দিলাম জি,
1400 টাকা। 1400 টাকা কেমন ছাড় দিলাম, আর 150 দেন না ভাই, 1300।
যান 1300 করে দিলাম।
তো বন্ধুরা যারা অল্প দামের মধ্যে এই ধরনের সেমি এডাল পেয়ারগুলো খুঁজে, মানে 5 থেকে 6 ফেদার বা 6 থেকে 7 ফেদার, তো এই পেয়ারটা নিতে পারবেন নর্মালি ঠিক আছে। বর্তমানে পয়সা হচ্ছে 5 থেকে 6 ফেদার। ভালো লাগলে ভাইকে নক করে নিতে পারবেন, দাম পড়বে একদম 1300 টাকা। আলম ভাই সম্ভবত একজোড়া চিলা কবুতর দেখতে পাচ্ছি না, কালারটা হচ্ছে রেড কালারের মধ্যে।
জি, এটা বাঞ্চা কবুতর,
যাই হোক, এটা বাঞ্জা, এটা আবার ডিম আছে ভাই, বাঞ্জা কবুতর ডিম পারে কিনা?
এটা চাইলে দিছি আমি।
ওহো, অন্য জায়গার ডিম এটাকে চেলে দিচ্ছেন না ফোটানোর জন্য। যাই হোক, তো যাই হোক বন্ধুরা, এরা বাঞ্জা কবুতর, এরা ডিম পারে না, এরা অন্য ডিম ফুটে থাকে। যাই হোক, এটা কিসের ডিম দিয়ে রাখছেন ভাই?
এটা হচ্ছে যে মুম্বাই ডিম,
বোম্বাইয়ের ডিম না? আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাই?
সেম কালার আমার আরো এক জোড়া ছিল আছে, এটাও বান্দা, বুঝছেন? এর দাম পড়বে 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, এখানে আমার একটা জিনিস মানে বিষয় জানার আছে, যেহেতু এটা বাঞ্জা কবুতর জোড়া তাই না, মানে ডিম দেওয়ার এটা যদি খালি থাকে ওই অবস্থায় যদি ডিম দেওয়া হয় কতক্ষণ পরে ডিমে বসে?
জি, এটা সাথে সাথে
সাথে সাথে বসে যাবে না, এটা গ্যারান্টি আছে, তাই না?
জি জি,
তো বন্ধুরা এক পেয়ার কত পড়বে ভাই?
এক পেয়ার 2000 টাকা।
এক পেয়ার 2000 টাকা বাঞ্জা কবুতর জোড়াটা বন্ধুরা। আর সেম কোয়ালিটি সেম পর্যায়ে আরেকটা জোড়া রয়েছে, আপনার চাইলে দুই পেয়ারও নিতে পারবেন।
দুই পেয়ার যদি কোনো ভাই বান্দা নেয় তাহলে আমি 500 টাকা কমাবো, 3500 টাকা।
3000 নাকি 3500? হ্যাঁ, 500 কমান দেয় না ভাই।
না না ভাই,
আচ্ছা, তো বন্ধুরা এক পেয়ার দাম পড়বে 2000 টাকা আর দুই পেয়ার দাম পড়বে মাত্র 3500 টাকা। বন্ধুরা মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার। এখানেও দেখতে পাচ্ছেন একজন গ্রেভার কবুতর। ভাইজানের কি লাহোরি না সিরাজি?
এটা লাহোরি।
এটা লাহোরি কবুতর না? লাহোরি কবুতর তো মূল বৈশিষ্ট্য হচ্ছে আপনার পায়ের ফেদার কিংবা যে মার্কিনে, তাই না?
জি জি জি,
তো যাই হোক, এই পেটে রানিং ভাইজান,
এই পেয়ারটা নিউ এটা 8 ফেদার।
নিউ এডেল 8 ফেদার চলতেছে। নর কোনটা মাদি কোনটা?
এটা হচ্ছে যে বামেরটা হচ্ছে মাদি, নর।
বামেরটা মাদি, ডানেরটা নর, কিন্তু ডানেরটা নর একটু মিসমার্কিং অবশ্যই আছে এই চোখের এখানে, তাই না? তো বন্ধুরা যেভাবে আছে সেভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, বর্তমানে 8 থেকে 9 ফেদার চলতেছে না, জোড়া ঠিক আছে।
জি জি,
পেয়ারটা যে অবস্থায় আছে কত পড়বে?
2500 টাকা।
2500 টাকা। এটা কি একদম না আলোচনা করতে পারবে,
তারপরে কোনো ভাই যদি ফোন দেয় তাহলে আমি 200 টাকা সম্মান করবো।
সম্মান করা যাবে। তো বন্ধুরা এই পেয়ারটা নিউ আইডল পেয়ার, ভালো লাগলে ভাইকে নক করে নিতে পারবেন।
জি
ভাইয়ের দাম চাওয়া হচ্ছে 2500 টাকা, কিছুটা আলোচনা অপশন থাকবে ইনশাল্লাহ। খুবই খুবই ছটফট করতেছে। এখানে একটা জোড়া রয়েছে ব্ল্যাক গোল্ড আর্সেঞ্জেল কবুতর না ভাই?
জি,
মাশাল্লাহ। এই জোড়াটা কি অবস্থা, রানিং না নিউ আইডল?
এটা 8 ফেদার।
8 ফেদার চলতেছে না?
জি
আচ্ছা, ডানেরটা সমস্ত মাদি না, আর যেটা হারিতে উঠলো একটু ডাকার সিস্টেম চলে আসছে, এটা নর না?
জি, নর।
তো 8 ফেদার চলতেছে এই পেয়ারটা, এই জোড়া বেবি না, আবার নর্মাদি ঠিক আছে।
জি ঠিক আছে।
তো এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এটা আমার চা দাম থাকবে 3500 টাকা।
চাওয়া দাম 3500 টাকা, আলোচনা থাকবে কিনা?
আলোচনা থাকবে।
ব্রাদার এখানে কি কবুতর দেখতে পাচ্ছি আমরা? রেসার নাকি?
এটা রেসার।
রেসার সবজি কালার না?
জি,
মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা, দেখেন পেয়ারটা অস্থির একটা পেয়ার। যাই হোক, ডানেরটা মাদি আর বামেরটা নর কবুতর। পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এটার দাম পড়বে 1500 টাকা।
মাত্র 1500 টাকা। ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করে নাই, এটা নিউ এয়ারটেল, দেখেন একবারে ফুল ফ্রেশ।
নিউ অর্ডার কয় ফেদার চলতেছে?
এটা 8 ফেদার।
8 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে,
এরকম আমার কাছে 5 ফেদার আছে, 5 পেয়ার আছে।
মানে 5 পেয়ার আছে এই পর্যায়ে আছে না, মানে নিউ অর্ডার পেয়ার গুলো আপনাকে আরো 5 পেয়ার আছে।
জি জি, হ্যাঁ জি, নিউ এয়ারটেল পেয়ারগুলো
তো যাই হোক, সবগুলো কি সেম দামের মধ্যে থাকবে কিনা?
সবগুলো সেম দামের ভিতরে থাকবে। যদি 5 পেয়ার যদি কেউ যদি একসাথে নেয় তাহলে আমি 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, আরো ডিসকাউন্ট করে দেবো।
5 পেয়ার, হ্যাঁ জি, 500 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। তো বন্ধুরা মূলত এটা পেয়ার দামটা কত পড়বে?
জি, 1500 টাকা।
1500 টাকা। তো বন্ধুরা মানে একের অধিক যারা রেসার কবুতর নিতে চান পালার জন্য, যারা রেসার লাভার রয়েছে তারা চাইলে এক পেয়ার কিংবা 2 পেয়ার কিংবা 5 পেয়ার কিংবা 10 পেয়ার চাইলেও আলম ভাই আপনাদেরকে দিতে পারবে। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা না ভাই?
জি
মাত্র 1500 টাকা। নিউ আইডল পেয়ার 8 থেকে 9 ভাতা চলতেছে নর্মালি, ঠিক আছে। আর যদি কোনো ভাই যদি 5 পেয়ার 10 পেয়ার নিতে চান সেক্ষেত্রে প্রতি পেয়ারে 100 টাকা করে ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য। আলম ভাই সম্ভবত এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি, যার কালার রয়েছে রেড চেকার না?
জি জি, running, ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
মাশাআল্লাহ। জোড়া কি রানিং না নিউ আইডল? কোনটা running? Full running. ডিম বাচ্চা করানো?
হ্যাঁ হ্যাঁ, এটা 2-3 বার করাইছি।
কয়বার ডিম বাচ্চা করাইছে? 2 থেকে 3 বারের মধ্যে ডিম বাচ্চা করানো হয়েছে না? তো এখন বর্তমানে পেয়ারটা কত পড়বে?
এটার দাম একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
25।
আলোচনা কি থাকবে কিনা?
আলো।
তো বন্ধুরা এই পেয়ারটা রেড চেকার রেসার কবুতর কয়েকবার ডিম বাচ্চা করানো হয়েছে, মানে 2 থেকে 3 বার ডিম বাচ্চা করানো হয়েছে। তো এই পেয়ারটা লাস্ট মুভমেন্টের দাম পড়বে অনলি 2200 টাকা। যারা ভালো মানের এই পর্যায়ে মানে ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে রেসার কবুতরগুলো খুঁজেন, তারা ভাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন অনলি 2200 টাকার মধ্যে। আলম ভাই, সম্ভবত ব্ল্যাক কালার একজোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছি আমরা না?
জি
মাশাআল্লাহ, হাড়িটা হচ্ছে নর কবুতর, একটু ডাকার ব্যস্ত আছে, আর যেটা বামে আছে মাদি কবুতর।
জি,
এই পেয়ারটা ফুল রানিং না, ডিম বাচ্চা করানো?
ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
আমি একটু দূরের অংশটা দেখানোর চেষ্টা করি বন্ধুরা, দেখেন মাশাআল্লাহ। তো এগুলো হাই কোয়ালিটি বোম্বাই না বন্ধুরা, আপনি দেখলে বুঝতে পারবেন, সেটা আমরা বলে দিচ্ছি। তো এইগুলো জুটির অংশ, এগুলো হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, আর বডি সাইজটা মাশাআল্লাহ তুলনামূলকভাবে বিগ সাইজ। যাই হোক, দেখতেই পাচ্ছেন পেটে রানিং না ভাই, ডিম বাচ্চা করানো।
জি জি জি, এটার দাম পড়বে একদম, কোনো আলোচনা চলবে না, 2500 টাকা।
পেটে কেমন দাম পড়বে? কোনো আলোচনা চলবেই না, একদম 2500 টাকা।
চলবে না, 2500 টাকা।
আলম ভাই, এখানে আমরা কি জোড়া দেখতে পাচ্ছি? এখানে রয়েছে ব্ল্যাক কালার এক জোড়ায়। তো এটা কি কবুতর?
এটা কালো রেসার।
তবে অনেকটা হুমার মতো সাইজ চলে আসছে, তাই না?
জি জি,
যে হুমা কবুতরগুলো একটু বড় হয়ে থাকে। তো যাই হোক, এটা কি রানিং?
এটা রানিং, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং ডিম বাচ্চা করানো না? রানিংটা সম্ভবত নর নাকি?
জি জি, মাদি।
আর বাম একটা মাদি। এটা কেমন দাম পড়বে ছোট্ট করে বলে দিবেন। জি, এই পেয়ারটা ব্ল্যাক কালার রেসার কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ব্র্যান্ডে আছে।
2000 টাকা,
এই পেয়ারটার দাম চাচ্ছেন ভাই কত? মাত্র মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
পছন্দ হলে ভাইকে নক করে কিছুটা দাম স্যাক্রিফাইস করে নিয়ে নিতে পারবে। ব্রাদার দেখতে পাচ্ছি এখানে এক পিস কবুতর নাকি? ও সরি, দুই পিস কবুতর না? মাশাআল্লাহ। এখানে কি মাক্সি না?
হ্যাঁ মা,
মাক্সি রেসার, এটা নর ভাই দেখা যায়, বামেরটা ডাকতাছে।
এটা ভাই বেবি, এটা সাইজ ফেদার।
বেবি বেবি অবস্থায় ডাকে ভাই মাশাআল্লাহ।
জি জি
বন্ধুরা মানে বেবি রানিং পর্যায়ে চলে গেছে মোটামুটি। তো ডান একটা নর হবে বন্ধুরা, এই যেটা কিছুক্ষণ আগে ডাকলো, আর এটা হচ্ছে মাদি বামেরটা। তো ভাই চার পাতায় চলতেছে না, এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে একদম 1000 টাকা, 1000 টাকা।
একদম 1000 টাকা। আলোচনা থাকবে 1000 টাকার মধ্যে আর কি আলোচনা করা যাবে বন্ধুরা?
আলোচনা করা যাবে না।
আসলে আলোচনা করলে করা যায়, তো যাই হোক ভাই করবে না, তো দামটা সীমিত দেওয়ার কারণে। তো এই পেয়ারটা চার ফায়দা চলতেছে নর্মালি, ঠিক আছে। মাক্সি রেসার কবুতর জোড়াটা দাম পড়বে অনলি 1000, 1000 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া বিউটি কবুতর রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। নটটা ডানে আছে বন্ধুরা, এই যে মারামারিতে ব্যস্ত হয়ে পড়ছে। আর এই যে বামেরটা হচ্ছে, সরি ওটা হচ্ছে পিছনেরটা হচ্ছে মাদি কবুতর। ভাই নটটা কি খাওয়ান ভাই, এই অবস্থা কে ভাই, এত চেতা কে ভাই?
এটা কিং এর মতো সাইজ, এটা ভাই ইনপুটের ঘরের বেবি তো, এটা 20 দিনের বেবি।
ইনপুটে করি বেবি না, এই কারণে এত চেতা।
জি জি,
দেখেন বন্ধুরা এই যে কি একটা অবস্থা, এই যে
এটা কোয়ালিটি দেখেন, হাই কোয়ালিটির বলে।
হ্যাঁ কোয়ালিটি দেখুন কেমন ভাই, এটা মারামারিতে ব্যস্ত ভাই, শুধু হয়তো দাঁড়াইতেছে না। তো যাই হোক বন্ধুরা, আমরা ততক্ষণে মাদিটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে মাশাআল্লাহ, এই যে মাদিটা ছোটটা খুবই চমৎকার। ভাই জানি চোটটা রানিং হয়েছে, রানিং হয়েছে না?
জোড়াটা রানিং।
ডিম বাচ্চা করে
হ্যাঁ, ডিম বাচ্চা এখনো করে নাই, 10 ফেদার কমপ্লিট।
10 টাকা কমপ্লিট হয়ে গেছে। তো এই পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম কোনো আলোচনা চলবে না, 8000 টাকা।
8000 টাকা, কোনো আলোচনা চলবে না।
চলবে না।
তো বন্ধুরা যারা বিউটি কবুতর পালতে চান, কিনতে চান, তারা বাইকে নক করে এই নিউ এডেল পেয়ারটা নিতে পারে। 10 টাকা কমপ্লিট, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 8000 টাকা, কোনো দামাদামি চলবে না। এর কি জোড়া না দুটা নর ভাই?
দুইটাই
দুইটা নর দেখা যায় বন্ধুরা, মানে দেখলে বোঝা যায়। যাই হোক, একটা অলরেডি ডাকাডাকি করতেছে, ওইটাও ডাকতেছে। যাই হোক, এখান থেকে একটা নর কত পড়বে, দুইটা নর কত পড়বে? আর দুইটা কি রানিং?
দুইটাই রানিং।
দুইটা রানিং, দুইটা ডাকাডাকি করতেছে না, মানে দুইটা যুদ্ধ করে এই খুবটা ফাটাই ফেলাইবো। <laughs> যাই হোক, এখান থেকে একটা নিলে কত পড়বে ভাই, আর দুইটা নিলে কত পড়বে?
একটা নিলে 6500 টাকা, আর যদি দুইটা একসাথে নেয় তাহলে 12,000 টাকা।
10,000 নাকি 12,000 টাকা।
12,000 টাকা।
তো বন্ধুরা এই যে দেখেন শেপগুলো দেখেন বিউটি কবুতরের, মাশাআল্লাহ খুবই চমৎকার। তো যাই হোক, মাদি নাই বিদায় এরা দুইজনে মানে ডাকাডাকি করতেছে, যার কারণে একটু ভালোভাবে দেখাতে পারছি না। তো এখান থেকে একটা নর নিলে পড়বে মাত্র 6,500 টাকা। কোনো ভাই কোনো বন্ধু যদি একসাথে দুইটা নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে মাত্র 12,000 টাকা। বার হুমা, হুমা তো ঠিক আছে, তো এর মধ্যে বার রয়েছে, বার হুমা হয়ে গেছে না। তো যাই হোক, কালারটা হোয়াইট কালার হয়।
জি জি, হ্যাঁ, ডিম বাচ্চা ফুল একটা একদম পড়বে 2500 টাকা।
ডিম বাচ্চা করে পিয়ারটা ফুল রানিং না? পিয়ারটা কত পড়বে ভাই? একদম 2500 টাকা। আলোচনা কি থাকবে কিনা?
আলোচনা থাকবে না ভাই,
থাকবে না, একদম 2500 টাকা। ভাই দেন আলোচনা কিছু না, এমনি এমন করেন কি প্রেম করেন ভাই?
হ্যাঁ করা যায় না, তারপরে আমি এই 100 টাকা ছাড় দিলাম, 2400 টাকা।
2400 টাকা। তো বন্ধুরা ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। হোয়াইট কালার 12 হুমা কবুতর জোড়াটা, এই পেয়ারটার দাম পড়বে লাস্ট মোমেন্টে মাত্র 2400 টাকা। পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন, যে কোনো জেলায় পেয়ারটা ডেলিভারি পসিবল। তো বন্ধুরা আমি যদি এক পিস কবুতর দেখানোর চেষ্টা করি, খুবই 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 চমৎকার একটা কবুতর রয়েছে এখানে, আপনারা ইচ্ছুকে দেখতে পাচ্ছেন। সম্ভবত ড্যানিশ কবুতর না ভাই?
জি জি, অ্যালমন্ড জিনিস।
কালারটা অ্যালমন্ড না? মাশাআল্লাহ খুবই চমৎকার। তো এটা একা কেন ভাই? আরেকটা
এটা আমার কাছে সিঙ্গেল আছে, এটা নর।
সিঙ্গেল, এটা কি নর? এটা কি রানিং হয়েছে?
জি, এটা রানিং।
রানিং নর, অ্যালমন্ড কালারের ড্যানিশ কবুতর, তাই না?
জি
বন্ধুরা দেখেন এই চোখের গিয়াটা মাশাআল্লাহ খুবই লাল। যাই হোক, এটা রানিং।
রানিং।
তো যাদের কাছে মাটি রয়েছে তারা ইচ্ছা করলে এই নটটা নিয়ে জোড়া দিতে পারবেন। এটা হচ্ছে রানিং নর কবুতর। ভাই এই নটটা কত পড়বে?
নটটার দাম পড়বে একদম, কোনো আলোচনা চলবে না, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। কোনো আলোচনা চলবেই না, একদম চলবে না।
2500 চলবে না। জি জি,
<laughs> তো বন্ধুরা এই নটটা নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে, কোনো আলোচনা চলবে না। নটটা হচ্ছে ফুল রানিং। ডিম বাচ্চা করাইছেন ভাই?
না ডিম বাচ্চা করে না।
ডিম বাচ্চা এখনো করে নাই, মানে ভাই জোড়া দেয় নাই রানিং হওয়ার পরে। যাই হোক, আপনার চাইলে জোড়া দিয়ে ডিম বাচ্চা করাইতে পারবেন। এই নটটার দাম পড়বে মাত্র 2500 টাকা। মাশাআল্লাহ বন্ধুরা, কালো কুসকুসে একজোড়া কবুতর দিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর রয়েছে, মারাত্মক কোয়ালিটি মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই জোড়াটা কি রানিং না নিউ মডেল?
এটা সাত করের।
সাত করে, মানে সেমিডেল বলা চলে, তাই না?
জি জি, নিউ এটা নর্মালি ঠিক আছে।
আর কি নরমাদি ঠিক আছে? ডানেরটা কি নর না মাদি?
এটা হচ্ছে যে বামেরটা হচ্ছে নর আর মাদি।
বামেরটা নর আর ডানেরটা তাহলে মাদি। তো এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এটা আমার চাওয়া দাম থাকবে 15,000 টাকা।
চাওয়া দাম এত কেন ভাই?
এটা ভাই, এটা হাই কোয়ালিটির মাল, এটা মনে করেন এয়ারটেল হয়ে গেছে, বুঝছেন?
অ্যাডেল হয়ে গেছে বর্তমানে 7 ফায়দা চলতেছে।
জি জি, 7,000 চলে।
অ্যাডেল হতে কিন্তু আরো মাসখানেক দেরি হবে, তাই না?
এই তো
তো যাই হোক, আপনি একটু স্যাক্রিফাইস করে দিলে দেখা যায় যে কেউ কারো যদি ভালো লাগে নেওয়ার সাহসটা একটু জাগাবে। আপনি একটু স্যাক্রিফাইস করে দেন প্লিজ।
কোনো ভাই যদি নেয় তাহলে একদম 13,000 টাকা।
একদম 13,000 টাকা।
13,000 টাকা।
তো বন্ধুরা এটা হচ্ছে ব্ল্যাক কালার ডেনিশ কবুতরের জোড়াটা, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটি রয়েছে এর মধ্যে। তো এটা বর্তমানে বয়স চলতেছে 7 থেকে 8 ফেদার, এখন অ্যাডাল্ট হয় নাই, সেমি অ্যাডাল্ট বয়সে চলে যাচ্ছে। তো এই পেয়ারটার দাম পড়বে অনলি 13,000 টাকা। কোনো ভাই যদি ভালো লাগে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে, নর্মালি ঠিক আছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া আউলা বাউলা আউল কবুতর, মাশাআল্লাহ কালারটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, খুবই চমৎকার। ভাইজান জোড়া রানিং না?
হ্যাঁ রানি।
এটা ফুল রানিং, নটা তো ডাক্তার আছে বন্ধুরা।
জি,
আর নিচে হচ্ছে মাদি কবুতর। এটা কেমন পড়বে ভাই?
এটার দাম পড়বে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা, একদম 1000 দিতে পারেন না ভাই, এত বেশি দেন কে ভাই?
না ভাই, না না, এত কম দাম।
তো হ্যাঁ হ্যাঁ যাই হোক বন্ধুরা, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা, ডিম বাচ্চা করানো চাইনিজ আউল কবুতর, কালারটা ইয়েলো কালার। যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। বাংলাদেশের সমস্ত জেলায় পেয়ারটা ডেলিভারি দেওয়া যাবে।